হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ইভেন্টটি ছিল শরীয়তপুর সদরে। আজকে সাদ্দাম মামার গায়ে হলুদের জন্য আমরা একটি প্যাকেজ রেডি করছি। ওনারা ওনাদের ইভেন্টের জন্য একটা প্যাকেজ অর্ডার করেছিল। আজকে কাস্টমাইজ একটা প্যাকেজ হচ্ছে আমাদের। আমি প্রথমেই পেঁপে দিয়ে একটা ডেকোরেশন করে নিলাম। পেঁপে আর আনারসের একটা কার্ভিং বেস হবে। ওই বেজে আরও অনেক কিছু বসবে। জাস্ট আমরা বেজের জন্য পেঁপে দিয়ে ফুল পাতা সব রেডি করে নিচ্ছি একে একে। তার সাথে আমাদের মিষ্টি কুমড়ার বেশ কিছু কাজ ছিল। মিষ্টি কুমড়া দিয়ে আজকে কিউট কিউট বেশ কিছু পাখি বানানো হয়েছে, ফুল বানানো হয়েছে, বড় সাইজের দুইটা গোলাপ বানানো হয়েছে, কেননা আমাদের একটা আঙুরের ঝাড় হবে। আমি আজকের ইভেন্টটা কিছু পুরনো ট্রেডিশন অনুযায়ী কিছু কার্ভিং রাখার ট্রাই করেছি। নতুনত্ব ডেকোরেশন হবে, কিন্তু থিমটা আগের মতো হবে। তার ভিতরে আনারসের ঝাড় আঙুর দিয়ে, যেটা আগে প্রাচীন, আগে আমি ছোট থেকে যেটা দেখে আসছি ওটাকে আমি রিপ্রেজেন্ট করার ট্রাই করেছি। বিটরুটের গোলাপ করেছি, মিষ্টি কুমড়া দিয়ে বড় একটা গোলাপের ডেকোরেশন করেছি। এখানে মিষ্টি কুমড়া, পাখি, বিটরুটের গোলাপ সব কিছু মিলিয়ে আজকের ডেকোরেশনটা হবে। লাউয়ের একটা ডেকোরেশন করেছি, লাউয়ের ভিতর লিখেছি সাদ্দামের হলুদ সন্ধ্যা। এটা একটা কাবাবের ডেকোরেশন হবে, ফ্লাওয়ার বাস সিস্টেম করে তারপর কাবাব নিচে কাবাব ভেজে দিয়ে দিব। শসা দিয়ে বেশ কিছু কিউলিপ করেছি, শসার কিউলিপ ছিল। তার সাথে আরও বেশ কিছু কাজ ছিল। একে একে কাজ করছি আর পানিতে ভিজাচ্ছি, কারণ এটা আমার খুব শর্ট টাইমের একটা ইভেন্ট ছিল। এই ইভেন্টের দিন সকাল 11টা বাজে আমাকে অর্ডার করা। একে একে কাজ করছি আর একে একে ঠান্ডা পানির ভিতরে ভিজাচ্ছি। এখানে দুইটা মালটার ডল করেছি। মালটার ডলগুলা মিষ্টির ডালার ভিতরে সেট আপ করার জন্য মালটার ডল করা হয়েছে। তার সাথে গাজর দিয়ে বেশ কিছু কাজ ছিল। গাজরের পাতা, ছোট ছোট পাখি, গোলাপ সব কিছু মিলিয়ে কাজ ছিল। গাজরেরও বেশ কিছু কাজ করেছি। একে একে কাজ করছি আর একে একে সেটিং করছি। প্রথমে মিষ্টির ডালাটা সেটিং করলাম মালটার ডল দিয়ে ডেকোরেশন। কেননা শরীয়তপুরে আমি অনেক কিছুই পাইনি, যা কিছু পাইনি তা তো আর হবে না, যা পেয়েছি তার ভিতরে আমি ডেকোরেশন রিপ্রেজেন্ট করেছি। এখানে আঙুরের ডেকোরেশনটা হচ্ছে, তার সাথে একে একে কাজ হচ্ছে। মিষ্টি কুমড়ার যেই ডেকোরেশনটা ছিল এটার ভিতরেই তো পাখি বসিয়ে গোলাপ বসিয়ে ডেকোরেশন করছি। আপনাদের কাছে আজকের ইভেন্টের কার্ভিংগুলো কেমন লেগেছে? শর্ট টাইমের ভিতরে সুন্দর একটা প্যাকেজ রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা আনারস আর পেঁপের ডেকোরেশন, সামনে আপেল মালটা কাট করে করে দিয়েছে ক্লায়েন্ট এটা উঠিয়ে খাওয়ার জন্য আর কি। এই তো একে একে সুন্দর একটা ডেকোরেশন করলাম। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল যেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ে সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01745401105, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আর দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। সুন্দর সুন্দর প্যাকেজ ইনশাল্লাহ আপনাদের ভেন্যুতে পৌঁছে যাবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।